আয়না সুরমা 450 টাকা আর 8 কেজি প্লাস। আর এই যে খাতির কান
হাতিগান কেজি 250 টাকা,
কেজি 250 টাকা। এত কম দাম,
কেজি 1000, লবস্টার কেজি 1000।
এত কম দাম।
এক লবস্টার বেশি বেশি, বাইরে তখন মাছ কম থাকে, এই জন্য দাম বেশি, এখন মাছ বেশি, এই জন্য 1000 টাকা।
এমনিতে বাইরে 1500 টাকা কেজি বিক্রি করে। দর্শক, লবস্টার চিংড়ি, আর এই চিংড়িটা 1000 টাকা কেজি।
রেট এখন কমে গেছে ভাই। ওই আপনার 1 কেজি সাইজের রূপচাঁদা বেচতেছি আপনার 1000 টাকা, আর 5টা 6টা কেজি বেচতেছি 850 টাকা। তাইলে মাছ 500 টাকা, কই মাছ 350 টাকা, আর কালো চাঁদা 300 টাকা, কালো চাঁদা বড়টা 500 টাকা, কাইকিয়া 250 টাকা, একটা বড়টা 280 টাকা, ফাঙ্গাস 350 টাকা, সাগর ফাঙ্গাস, সাগর ফাঙ্গাস অরিজিনাল।
পাঙ্গাস
আর তারপর আপনার কই মাছ 350, 300 টাকা। এই ভাই মাছের দাম খুব কম।
কত করে এটা? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকের রিকোয়েস্টে যে আমি সবসময় বড় মাছের শর্ট ভিডিও দেখাই, আজকে বড় মাছগুলো সরাসরি একটা লং ভিডিও তৈরি করব এই ফিশারি ঘাটে, চট্টগ্রামের ফিশারি ঘাটে। আর সামুদ্রিক এই বৈলাবল মাছটা প্রচুর চর্বিযুক্ত, তাদের জন্য অনেক উপকার। আর আজকে বিশেষ করে সামুদ্রিক বড় মাছের রেটগুলো আপনাদের জানাবো, যে মাছগুলো অনেকটাই দাম কম। আর যেহেতু বাজারের পরিস্থিতি আজকে খারাপ, মাছের রেটগুলো অনেকটাই কম এবং আজকের বাজারে কাস্টমার যেমন কম, বেচা বিক্রি এমন কম। আজকে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন আজকে বড় মাছের রেটগুলো জেনে নিই। সামুদ্রিক বৈচিত্র্যময় মাছ, সামুদ্রিক বৈলাবল মাছ দেখতে পারলেন। আর কামসাটা দেখেন তো, দেখুন কামসাটা, এটা কত করে কেজি?
একদম ফ্রেশ মাছ, এটা বরকি, বরকি 550 টাকা,
550 টাকা। কয় কেজি ওজন হবে এই বৈলাবলটা?
10 KG plus.
10 KG plus. দর্শক দেখতে পেলেন, এই যে 10 কেজি প্লাস, এখানে অনেক বৈলাবল মাছ আছে, আমাদের পিছনেও আছে অনেক মাছ। তার মধ্যে এই একটা ওজন 10 কেজি হবে, 550 টাকা কেজি। কম কি বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি আর আমরা পাইকারি কম।
শুনতে পারলেন, বৈলাবল মাছ, সামুদ্রিক মাছ অনলি 550 টাকা কেজি।
একটা নিলেও 550,
এই যে বড় রূপচাঁদা দেখতে পাচ্ছেন কালো, এটা কত করে?
এগুলো 580,
বড় রূপচাঁদা 580 টাকা। আর এখানে ইলিশ মাছ দেখতেছি বড় সাইজের, কত করে বিক্রি করেন?
এগুলা 1350।
হ্যাঁ, 1350 টাকা কেজি। আর পিছনে মাছগুলো কি আপনার সব?
না, এগুলো আমার না, এগুলো
ওগুলো আপনার না? দর্শক, আর আমি আর একটু সামনে যাব এবং আপনাদের রেটগুলো জানাবো। বিশেষ করে এখানে কৈকুরাল মাছ আছে, যেটা দর্শক, আর একটু সামনে আসলাম, এখানে অনেক আইটেমের মাছ আছে। বিশেষ করে আপনাদেরকে চাইনিজ যে রূপচাঁদা, এই রূপচাঁদার রেটটা জানাবো।
এটা 150 টাকা কিন্তু হতে আঙ্কেল 1100।
চাইনিজটা কত?
মাছ মাছের কোয়ালিটি চাই।
কেজি ওজনের চাইনিজগুলো 1200 টাকা কেজি।
একদম একদম আঙ্কেল 1100, একদম 500
1200 টাকা কেজি চাইনিজ রূপচাঁদা।
কেজি ওজন, ওজন বলেন 1 কেজি।
একই দাম আঙ্কেল।
1 কেজি ওজন হবে।
হ্যাঁ, 1 কেজি ওজন, একটা 1 কেজি।
এত কম দাম কে চাইনিজটা?
এত দাম কম, এর দাম একটু কমে গেছে মাছের।
আজকে দাম কমার কারণটা কি?
একটা দাম কমে গেছে, এখন দাম একটু কমে গেছে, একটু মাছ বাড়ি গেছে, এই জন্য কমে গেছে।
কারণ
মাছ দশ ওই লাখ চাই
মাছ বেশি বাইরে গেছে বিদায়, বা মাছ বেশি আসছে বিদায় দাম কম।
আর এটা 1100
হ্যাঁ,
কেজিতে, তিনটে চারটে 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি।
1100 একদম।
সিলভার গুলো, সিলভার চাঁদাগুলো, সিলভার চাঁদা, এগুলো সিলভার চাঁদা।
এই ঘুরাই দে
দর্শক দেখতে পেলেন একজন কাস্টমার।
আর কালো চাঁদা, কালো চাঁদা নেন, কালো চাঁদা
আল্লাহ দাও
হ্যাঁ,
100 টাকা কেজি, 2 কেজি ওজনের কেজি, 2 কেজি ওজন 600 টাকা কেজি, 600 টাকা ফিশিং,
600 টাকা।
এগিনে পাবেন, এগিনে 1000 পাবেন, এগিনে ইন একদম 500 তাহলে নলন
একদম হাঁটি ফিশিং এর মাছ, 600 টাকা কেজি, 600 টাকা কেজি।
শুনতে পেলেন। এটা কতটুকু হবে ওজন?
এত ইয়ে নাই 1000
তাইলে
হ্যাঁ,
ফিশিং।
তাইলে সামুদ্রিক ফিশিং 600 টাকা কেজি, 600, 600, 600।
টাইলা মাছ 600 টাকা কেজি শুনলেন। দর্শক, বইলা বল কত করে?
হ্যাঁ, এটা বুলপোয়া আমাদের মার্কেটে ভালো চলে, এটা খুব মজার মাছ।
কত করে বলেন?
এটা বুলপোয়া 650 টাকা কেজি, 650, লাস্ট 600।
কত করে? 650 টাকা। স্বাদ কেমন?
স্বাদ খুব খুব ভালো, খুব মজার স্বাদ।
মাছটা তো তৈলাক্ত, তেল বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা তেল বেশি, চর্বি বেশি, এটা খাদ্য বেশি, মজা বেশি। এটা খুব ভালো মাছ, এটা বুলপোয়া। আর এটা হলো তো আমরা কাটটা মাছ, সমুদ্রের কাটটা মাছ, 350, 300, 350, 300।
আর এই যে, হ্যাঁ, কত এটা? এত দাম কম।
হ্যাঁ, এটা মাছ বড় ভালো, ভালো মাছ এটা সাগর।
আর এই যে কামিলা মাছটা কত এটা?
এটা কাবিলা বলে, এটা বলে 300, 350, 300, 250।
350, 300, 250।
হ্যাঁ, 250।
আর সাগরের পাঙ্গাস
ওইটা সাগর ভাঙা 500, 550।
500, 550। আর নাকোরাল
ওনার এটা চলতে তো আমরা 600, 650।
600, 650। নাকোরালটা মনে হয় দামটা একটু বেশি বললেন।
হ্যাঁ, দামটা বেশি, নাগপুরটা মার্কেট চলে ভালো, খুব মজার মাছ।
আর কই কোরালটা
এটা কই কুড়াল 400, 450।
400, 450। ওই মাছগুলো কি আপনার?
ওইটা চাপা, চাপা সুরমা,
কত করে চাপা সুরমা?
চাপা সুরমা।
কত?
এটা 350, 250, 350। এটা বুয়া সুরমা, 350, 250 টাকা। এটা ভালো সুরমা, মার্কেট পাইছে ভালো। এটা চাপা সুরমা, শুটকি দাম আছে 2000, 3000 টাকা শুটকি কেজি।
দর্শক, এখানে ফিশিং এর মাছগুলো। এটা কি মাছ? সামুদ্রিক শৈল মাছ। কত করে এটা?
কত করে কেজি? 400 টাকা কেজি সামুদ্রিক শৈল মাছ। একটা ওজন কতটুকু হবে? 10 কেজি প্লাস। দেখতে পেলেন 10 কেজি প্লাস ওজন হবে। আর চাপা সুরমাটা কত? চাপা করি 280 টাকা। দেখতে পেলেন বড় দর্শক, বড় সাইজের চাপা সুরমা 280 টাকা কেজি, আর 250 টাকা কেজি হয়ে থাকে। কতটুকু ওজন হবে এটার? 3 কেজি, 3.5 কেজি। আর তাছাড়া এখানে আরও মাছ আছে, ছোটো সাইজের সামুদ্রিক মাছগুলো, যেগুলো ফিশিংয়ের মাছ এবং নাম না জানা বৈচিত্র্যময় মাছ। এর ভিতরে এই মাছটার নামটা কি?
এটা হচ্ছে বারকোটা।
বারোকোটা। কত এটা?
এটা হচ্ছে যে 120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা সামুদ্রিক বাইলা, বাইলা বাইলা মাছ হচ্ছে যে 170 টাকা কেজি।
বাইলাটা কত? 170 টাকা কেজি। আর এটা কি চাতা? ট্যাক চাতা?
টেকচান্দা বা বিশাধারা বলে কেউ।
হ্যাঁ, কত করে এটা?
এটার দাম হচ্ছে যে 220 টাকা।
220 টাকা। আর সামনে আরো যে ওই যে ওটা কি চান্দা?
ওইটা হচ্ছে যে অরিজিনাল টেকচান্দা,
ওটা অরিজিনাল ট্যাক চান্দা। আর এটা হলো
এটা হচ্ছে যে বিশাধারা,
বিছাতারা। দর্শক, এটা হলো বিছাতারা আর ওটা হলো অরিজিনাল ট্যাক চান্দা। কত করে ওটা অরিজিনাল?
ওইটা হচ্ছে যে 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর লাল পোয়া দেখতেছি
ওই যে লাল স্টিক, এটা হচ্ছে যে অনেকে রূপবানও বলে, এটা হচ্ছে 350, 330 টাকা কেজি।
350, 330 টাকা কেজি। দর্শক শুনতে পারলেন এখানে মাছের রেটগুলো, আর বিশেষ করে বড় মাছের রেটগুলো অনেকটাই দাম কম। হ্যাঁ, দর্শক, সামুদ্রিক শৈল মাছ অনেক ওজন, কতটুকু হবে এটার ওজন?
ছবি উঠছে না।
10 কেজি না 15 কেজি?
10 থেকে 12 কেজি,
12 কেজি ওজন হবে। অনেকটাই ওয়েট মাছের। কত করে বললা কেজি? 450, 400 টাকা কেজি।
400 টাকা, 400।
অনেক দাম কম সামুদ্রিক মাছ, এত বড় মাছের কেজি 400 টাকা। দর্শক, এরকম আরো 4-5টা আছে এখানে নিচে। দর্শক, এই যে বড় মাছগুলো দেখালাম বা বড় মাছগুলো দেখতে পারতেছেন ফিশারি ঘাটে, এই সকল মাছগুলো একটাও বিক্রি করে, এর মানে এই মাছগুলো খুচরা বিক্রি করে। আর যারা ফিশারি ঘাটে বড় মাছগুলো নিতে আসবেন, সামুদ্রিক বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের মাছ, নাম না জানা, সেই মাছগুলো আপনারা খুচরাও কিনতে পারবেন, তবে পাইকারি রেটে একটু দামাদামি করে নেবেন। ওরা অনেক সময় একটু বেশি দাম বলে, সেই দামাদামির মাধ্যমে আপনি মাছগুলো কিনতে পারবেন অনেকটাই কম প্রাইসে। সামুদ্রিক পাঙ্কাশ মাছ এখানে বিক্রি হচ্ছে এবং খুচরা কিনতেছে খুচরা কাস্টমার।
এটা হিসাবে 560 টাকা, 560। ঠিক আছে, 450 টাকা, 930 টাকা।
এটা কত?
350, 350।
কবরছড়ি মাছ 350 টাকা। এটা কি মাছ?
আইনা আইনা 450।
কত করে আয়নাটা? আয়না সুরমা 450 টাকা। আর 8 কেজি প্লাস। আর এই যে খাতির কান
হাতিগান কেজি 250 টাকা।
কেজি 250 টাকা, এত কম দাম।
কাঁচা বাজার তো।
আর এখান থেকে তো আপনার একটাও নিতে পারবে, একটাও কিনতে পারবে খুচরা কাস্টমার।
হ্যাঁ, একটা মনে ছিল আধা কেজি কিনতে পারো, সমস্যা নেই।
আধা কেজি না, এটা তো মাছ তো পুরো একটাই কিনতে হবে, সেটা 2 কেজি হোক 3 কেজি হোক।
হ্যাঁ হ্যাঁ, একটা দুটা চারটা সব কিনতে পারবো।
দর্শক শুনতে পারলেন, এই মাছগুলো সামুদ্রিক বড় মাছগুলো অনেকটাই দাম কম। আর এই পাঙ্কাশ মাছটা এটা 450 টাকা কেজি,
লবস্টার কেজি 1000, লবস্টার কেজি 1000।
এত কম দাম, এমনিতে বাইরে 1500 টাকা কেজি বিক্রি করে।
এক লবস্টার বেশি বেশি, বাইরে তখন মাছ কম থাকে, এই জন্য দাম বেশি, এখন মাছ বেশি, এই জন্য 1000 টাকা।
দর্শক লবস্টার চিংড়ি, আর এই চিংড়িটা 1000 টাকা কেজি। আর এইখানে খুচরা মাছ বিক্রি করা হয়, দেখতে পাচ্ছেন খুচরা কাঁচামাল
সাগরের বাগান সস্তা আছে, সাগরের বাগান সস্তা আছে, কেজি কেজি 450 টাকা। বড় বড় মাছ 450, বড় বড় মাছ 450, 450 টাকা।
450 টাকা। দর্শক আর এইভাবে আরও বড় মাছ এই ফিশারি ঘাটে বিক্রি করে, যেগুলো খুচরা, আর আপনারা নিতে পারবেন ইচ্ছা করলে একটা মাছও অনেকটাই কম দামে এই ফিশারি ঘাট থেকে। দর্শক ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করে দেব। আর ভিডিওটি আশা করি লাইক দিয়ে দেখে নিয়েছেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দেবেন এবং সকলকে রিকোয়েস্ট করবো লাইক দিয়ে দেখে নেবেন ভিডিওটি। আসসালামু আলাইকুম।